আল্লাহ রসুলের রওজা মুবারকের পাশে গিয়ে আমি অঝরনয়নে কাঁদতে কাঁদতে বলেছিলাম, আল্লাহ আল্লাহ আপনি আমার দাদা হুজুর কেবলাকে, আল্লাহ আমার দাদাকে আপনার হাবিবের রওজা মুবারকের ভেতরে একদিন থাকার সুযোগ দিয়েছিলেন, একটা রাত থাকার সুযোগ করে দিয়েছিলেন। আল্লাহ আমি তার আওলাদের আওলাদ, আল্লাহ আপনি আমাকে একটু আপনার হাবিবের রওজার পাশে থাকার সুযোগ করে দেন আল্লাহ। শুধু এই কথাটা আল্লাহকে বলেছি। রসুল পাকের রওজা মুবারকের একদম প্রাচীরের ধারে এখানে একজন খাদেম দাঁড়িয়ে আছে, সে আমাকে এই রকম করে ডাকছে, এই রকম করে ডাকছে। আমি একই হলো, আমি তাড়াতাড়ি গেছি। আমার মনে আছে আমি যখনই হাজির হয়েছি উনি আমার এই কাঁধে, এই ডান কাঁধে হাতটা একটু চেপে একটু চেপে আমাকে বসিয়ে দিলেন। আল্লাহ ঘন্টার পর ঘন্টা বসার সুযোগ করে দিয়েছিলেন। শুনুন, অনেক মাওলানা, অনেক আলেম, অনেক মুফতি, অনেক ওয়াইজিন ওয়াজ করতে করতে টুন দিয়ে সুর দিয়ে বলে, আমাদের নবী মদিনার মসজিদের নববীর রওজা মুবারকে আরাম করছে, আরাম করছে বলে না? মুখে কি হয়েছে বলে না? আরাম করছে বলে না? আমি জুলফিকারের বেটা, আমি আপনার পীরের বেটা, আমি তোহা বলছি। ওই মাওলানা, আমি জুলফিকারের বেটা তোহা বলছি। ওই মাওলানা গুনু, ওই বক্তারা ওরা কালা, ওরা কানা, ওরা কালা, ওরা কালা, ওরা চোখে দেখতে পাইনি, ওরা কানে, ও কানে শুনতে পাইনি, যার জন্য বলে রসুল আমার আরাম করছে, আমাদের নেতা আরাম করছে, আমাদের নেতা আরাম করছে বলে না? আমি তোহা বলছি। বড় হুজুর কেবলার ইশারে সব এসেছেন। কানের মতন যদি কান করে থাকেন, কানের মতন কান করে থাকেন, এখনই এই দরবার থেকে কানটা একটু মদিনা শরীফের দিকে করুন। চোখের মতন যদি চোখ করে থাকেন, এখনই মজলিস থেকে চোখটা বন্ধ করে মদিনা শরীফের দিকে তাকান। আল্লাহ সাক্ষী, আল্লাহ সাক্ষী, আল্লাহ সাক্ষী। সেদিন নয়, এই মুহূর্তে আমি কথা বলছি, এই মুহূর্তে আমার নবী, আমাদের নবী, আমার নবী, আমাদের নবী, আমার নেতা, আমাদের নেতা মদিনার মসজিদে নববীর ওই রওজা মুবারকে আমাদের নবী কি করছে জানেন? আমাদের নবী সেজদায় পড়ে আছে। এই মুহূর্ত খুদার কসম আমার নবী সেজদায় পড়ে অঝোর নয়নে কাঁদছেন, এখন কাঁদছে কাঁদছে, আর আল্লাহ তাআলাকে বলছে, হাবলে ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মত উম্মতির কি হবে? এই তো আমাদের নেতা। আসুন শেষ কথাটা বলে বিদায় নিই। আল্লাহর নবীর জান মুবারক কবজ করা হবে, রূহ মুবারক কবজ করা হবে। আমাদের নবী মুর্দা নবী না জিন্দা নবী? জোরে বলুন, জোরে বলুন। অনেকে বলেন, অনেকে বলেন নবী মরে গেছে। যারা বলে নবী মরে গেছে ঝগড়া করবেন না, খবরদার। ওদের ওরা বলবেন ঠিক বলেছিস, তোদের নবী মরে গেছে, আমাদের নবী হায়াত নবী, আমাদের নবী জিন্দা নবী। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল রসুল নবীর সিনা মুবারকে খুব ছোট্ট করে দিচ্ছি, হাত রেখেছেন কে? আজরাইল। জান কবজ করা হবে, আমাদের নবীর জান কবজ করা হবে। হাই রে হাই, হাই রে হাই, এই নবীর উম্মতেরা শোনো, আল্লাহর নবী যখন সিনা মুবারকে হাত রেখে দিয়েছে, আল্লাহর নবী আহ আহ বলে চিল্লে উঠেছেন। আজরাইল হাত নাবিয়ে লাও, হাত নাবিয়ে লিয়া হয়েছে। আজরাইল তুমি এত বড় নিষ্ঠুর, এত বড় নিষ্ঠুর আমার জানা ছিল না। তুমি আমার জান কবজ করছো না, না, মনে হচ্ছে পাহাড়টাকে তুলে দিয়েছো, উহুদ পাহাড়টাকে চাপিয়েছো। আজরাইল বলেছিলেন নবীকে, আয় আল্লাহ দোস্ত নবী, আপনার এত আসানির সঙ্গে জান কবজ করছে, আমি কোন নবী, কোন নবীর উম্মত উম্মতির, এমন কিনা আপনার কোন উম্মত উম্মতির এত আসানির সঙ্গে আমি জান কবজ করি না। এ মুসলমান, নেতা কাকে বলে? নেতা কাকে বলে? কান খাড়া করে শুনে নিন। যখন আজরাইল আলাইহিস সালাম এই কথাটা বলেন, মওতের সময়, ইন্তেকালের সময় আমার নবী পাকের দুই চোখ মুবারক দিয়ে পানি পড়তে আরম্ভ করে দিয়েছে। আল্লাহর নবী বলেন, আজরাইল তুমি আমাকে কি শোনালে বলো?
আমার উম্মত উম্মতিরা বুড়ো হবে, বুড়ি হবে, বাচ্চা শিশু হবে, মাসুম হবে, তারা মওতের কষ্ট সহ্য করতে পারবে না। আল্লাহর নবী বলেন, আজরাইল, আজ থেকে কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত উম্মতি আসবে, যারা এসে হাজির হয়ে গেছে, আজরাইল আমি নবী বলি শোনো শোনো শোনো, আমি নবী বলি আমার প্রত্যেকটা উম্মত উম্মতির জাখানদানির কষ্ট, মওতের কষ্ট আমি নবী আমার বুকের ওপর থেকে তুলে এলাম। জোরে বলুন, এটা নবীর মহাব্বতে বলুন, নবীর ভালোবাসাই বলুন। আর বাড়াবো না। আর নাই, রসুলের জান কবজ করা হচ্ছে, আর জীবনে রসুল কথা বলবেন, রসুল জীবনে আর কথা বলবেন না। রসুলের যখন জীবনের শেষ কথা, ফাতেমার কথা বলেন না, ইমাম হাসান হোসেনের কথা বলেন না, সাহাবাদের কথা বলেন না, আমাদের আম্মাজানদের কথা বলেন না। রসুল যখন জীবনের শেষ, আর কোনো কথা হবে না। রসুল শেষ বেলায় আমাদের সকলকে রসুল দুনিয়া থেকে ছেড়ে চলে যাওয়ার সময় বলে যাচ্ছেন, সলাত সলাত সলাত। আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ যে কথাগুলো বললাম, আল্লাহ যেন আমাকে সর্বপ্রথমে আমল করার তৌফিক দান করে, বলুন আমিন। এটা জোরে বলুন। আল্লাহ যেন আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করে, বলুন আমিন। আবার যাবার সময় বলে যাচ্ছি, আমি খুব অসুস্থ, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার বিমারটাকে ভালো করে দেয়, আল্লাহ যেন হায়াত কিসমত দারাজ করে দেন, আল্লাহ যেন আমাকে ইসলামের খেদমত, দাদা হুজুরের সিলসিলার খেদমত করার যেন তৌফিক দান করে, বলুন আমিন। একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম। আপনারা সবাই মিলে একটু আমাকে সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম रहमते कलाम, आप लोग जिसका बंदा है हम उसी का गुलाम। আমার সঙ্গে একবার আপনার তাকবীর দিন, নারা তাকবীর।
তওবা তওবা তওবা। এ কি ওয়াজ করা বেকার। হ্যাঁ, আল্লাহু আকবার মানে কি? আল্লাহ মহান, আল্লাহ সবচেয়ে বড় হ্যায়, আল্লাহ সব থেকে বড়। এটা বলতে অসুবিধা হচ্ছে নাকি আপনাদের? গলায় ব্যথা। আমার এত চেঁচানো হুকুম নেই ডাক্তারের, ডাক্তার বারণ করেছে চেঁচাবেন না। হ্যাঁ, যদি আল্লাহ মহান, আল্লাহ সবচেয়ে বড় হয় বলতে গিয়ে যদি হার্ট অ্যাটাক করে গলা আটকে মরে যায়, এতে আমার লাভ না লস? জোরে বলুন। পিছনে যারা বসে আছেন মসজিদের ধার থেকে ডান দিক বাম দিক, সামনে যারা বসে আছেন, এমন আল্লাহ একবার বলবেন যেন আমাদের প্রত্যেকের গলার আওয়াজটা আল্লাহর আরশে আজিমে পৌঁছায়। আর আল্লাহর আরশে আজিমে পৌঁছালে আল্লাহ খুশি হবেন না হবেন না? জোরে বলুন। আর খুশি যদি আল্লাহ কারো উপর হয়ে যায়, সে নাজাত পাবে না পাবে না? না, সব জবান বন্ধ রেখে দিয়েছে। আমি দেখছি আল্লাহ যারা জবান বন্ধ রেখে দিয়েছে এদের জন্য বদদোয়া করব করব আল্লাহ তুমি এদের জবানটা খুলিয়ে দাও। হ্যাঁ, এরা বন্দে মাতারাম, ইনকিলাব জিন্দাবাদ, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, মুসলমানের বাচ্চারা হ্যাঁ খুব চেঁচায়। নারা তাকবীর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নারা তাকবীর, নারা তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা, পাঁচ হুজুর কেবলা, নারা তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, জয় ইসলাম, জয় ইসলাম, জয় ইসলাম, জয় ইসলাম, জয় ইসলাম, জয় ইসলাম। I love Muhammad. জোরে, যোগীর বুকে লাগবে, যোগীর বুকে লাগবে। ও বেঈমান, ওর কানে আওয়াজ দেন, বুঝলেন হার্ট অ্যাটাক হয়ে হার্ট অ্যাটাক যেন হয়ে যায়। I love Muhammad, I love Muhammad. এই হাত তুলে, হাত তুলে, I love Muhammad, I love Muhammad, I love Allah, I love Allah, I love Allah, I love দাদা হুজুর, I love দাদা হুজুর, I love পাঁচ হুজুর, I love Allah, I love Allah, I love Muhammad.
নারা তাকবীর। আসসালামু আলাইকুম।